ثلاثين. هذا كويس يعني، هذا كويس.
এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
تمام تمام.
مكتب زرين.
مكتب جرير.
زرين زرين ايوه معلوم.
سلطانة ولا دايري؟
سلطانة.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ আলামিন। তো আমি এখন যাচ্ছি সুলতানা। সুলতানা যে একটি মাইক্রোফোন কিনবো, সেই জন্য আমি বলতেছি আপনাদের সাথে একটু শেয়ার করি, যাতে করে আপনারা যদি উমরায় আসেন তাহলে যদি মাইক্রোফোন এবং ক্যামেরার প্রয়োজন হয় তাহলে আর কোনো সমস্যায় পড়বেন না, ঠিক আছে? সেই জন্য আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো madina থেকে কোন জায়গায় আপনি মাইক্রোফোন এবং ল্যাপটপ কিনতে পারবেন। তো আমি এখন যাচ্ছি madina মুনাওয়ারা থেকে দশ রিয়াল ভাড়া দিয়ে আমি এখন যাচ্ছি সুলতানা। তো সুলতানা যে আপনাদেরকে সেই মল, সেই জেরিন মল আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক। আমি একটা মাইক্রোফোন কেনার জন্য এই মার্কাজিয়ে পুরা জায়গায় আমি ঘুরছি, কিন্তু এই মাইক্রোফোন আমি পাই নাই। পরে আমি যখন মোবাইল মার্কেটে গিয়েছি তখন এক বাঙালি ভাই আমাকে বলল, তুমি জেরিন মলে যাও, জেরিন মলে ইনশাল্লাহ তুমি সব কিছু ইলেকট্রিক জিনিস সব কিছু তুমি পাইবা। সেই জন্য আমি এখান থেকে ইলেকট্রিক জিনিস কেনার জন্য, মাইক্রোফোন কেনার জন্য যাইতেছি। আমার যে গাড়ি এলা, এই গাড়ি কিন্তু চুদানি একটা ড্রাইভার, ড্রাইভার কিন্তু অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো পাইছি ড্রাইভার। ড্রাইভারকে বলতেছি তুমি জেরিন মল যাও। তো রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতে পাচ্ছেন এটা হলো কিবলাতাইন মসজিদ, কিবলাতাইন মসজিদ। এই মসজিদে কিন্তু দুই দিকে কিবলা। তো ভিউয়ার্স, ফাইনালি আমি জেরিন মলের সামনে চলে আসলাম। তো এখন আমি ভিতরে যাব, দেখি মাইক্রোফোন পাওয়া যায় নাকি। আমি ভিতরে ঢুকে দেখি মাত্র দুই হাজার পনেরোশো রিয়ালে ল্যাপটপ পাওয়া যায়। আমি তো দেখি অবাক। আমি দেখি ভিডিও এডিট করার জন্য একটি কিনে নিব, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি একটা ল্যাপটপ নিব। আমার সৌদি আরবের এই ল্যাপটপগুলো অনেক ভালো, ঠিক আছে, বাংলাদেশের তুলনায় অনেক ভালো এই ল্যাপটপগুলো পাওয়া যায়। দেখতে পাচ্ছেন পিসি আছে, মনিটর আছে, সব কিছু। ফাইনালি আমি চলে আসলাম মাইক্রোফোনের দোকানে। মাইক্রোফোনের দোকানে এসে দেখতে পেলাম, চেক করতেছি ভালো নাকি খারাপ, কোনটা নিলে ভালো হয় সেইটা চেক করতেছি। তো দেখুন মাইক্রোফোন বয়া ওয়াই টোয়েন্টি এটা। তো এখান থেকে আরও অনেক, এখানে কিন্তু আপনারা গোপ্রো পাবেন। এখন আমি সৌদিরে বললাম চালু করে আনবক্সিং করেন, আমার আর সহ্য হইতেছে না। তো সে আনবক্সিং করতেছে, আনবক্সিং করতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর চকচকা।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটি ই আছে, ওয়্যারলেস আছে, ঠিক আছে। আপনারা দুটি দিয়েই কিন্তু কথা খুব বলতে পারবেন। তো আপনারা এটা কিন্তু madina থেকে মাত্র চারশো পঞ্চাশ রিয়ালে কিনতে পারবেন, ঠিক আছে। এটা madina সুলতানা জেরির মার্কেটে কিন্তু এটা পেয়ে যাবেন। এখন আমি চেক করে দেখতেছি সব কিছু মাইক্রোফোনে সব কিছু ঠিক আছে নাকি, ভয়েস ঠিক মতো যাচ্ছে নাকি। এখন আলহামদুলিল্লাহ ভালোই, ভয়েস ঠিক, সব কিছু ঠিক আছে। এখন আমি রুমে এসে আবার দেখতেছি সব কিছু ঠিক আছে নাকি, আনবক্সিং করতেছি। তো আপনারা দেখতে থাকুন কিভাবে আনবক্সিং করি। তো দেখতে পারছেন অনেক চকচকা, অনেক নতুন। তো ঘুরে ঘুরে দেখতেছি সব ঠিকঠাক আছে নাকি, কোনো ই আছে নাকি, দাগ টাগ আছে নাকি। তো না, কোনখানে সব কিছু ঠিক আছে। তো এখন আমি আনবক্সিং করব, দেখুন কিভাবে করে আনবক্সিং। এই যে আনবক্সিং করে নিলাম আমি। তো গাইস আজকের ব্লগটি কেমন লাগলো আপনাদের সাথে শেয়ার করলাম, আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যদি আপনারা মদিনার গলি গলি দেখতে চান তাহলে আমার এই চ্যানেলটি আর দেরি করবেন না, সাবস্ক্রাইব করে রাখুন।